ফুলকপির তরকারি এইভাবে করলেও খেতে ভালোই লাগে।
এখানে সাদা তিলের তরকারির আন্দাজে নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। নুন আর হলুদটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আগের থেকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করা আলুগুলো আমি দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে সামান্য ভাপানো ফুলকপিও দিয়ে দিলাম। এবার আলু আর ফুলকপি ঢাকা দিয়ে আমি ভেজে নেবো। ফুলকপি আলুটা আমি খুব লালচে করে ভাজিনি। এবার মাঝে একটু জিরা আর কাসুরি মেথি ফোড়ন দিয়েছি। যদি কেউ রেসিপিটি করেন কাসুরি মেথিটা বাদও দিতে পারে। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভেজে নিয়েছি। আর এবার এখানে একটু বাটা মশলা আমি দিয়ে দিলাম। বাটা মশলায় আছে টমেটো, আদা, জিরা, দারচিনি, জায়ফল, বড় এলাচ, দই, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু হিং। এখানে ধনে, গোলমরিচ ইত্যাদি কিছুই দেওয়া হয়নি। এখন আমি একটু জল দিয়ে মশলাটা সবজির সঙ্গে কষিয়ে নেব। বাটা মশলাটা দিয়ে ঢাকা দিয়ে কষাচ্ছিলাম। মশলা, আলু, ফুলকপি সব কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার আমি এখানে একটু গুড় দিয়ে দিলাম আর একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি এই গুড় আর জলটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটা রান্না করে নেবো। ঢাকা দিয়ে রান্না করছিলাম, ফুলকপির তরকারিটাও হয়ে গেছে, ঝোলও ঘন হয়ে গেছে। একটু নুন আর একটু ধনে আর জিরে ভাজা গুঁড়োটা আমি মিশিয়ে দিচ্ছি। এটা মিশিয়ে নিচ্ছি আর রান্নাটা আমার হয়ে গেল। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
রান্নাটা করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না।